জরুরি ওসিয়তের ভিতরে আরেকটি ওসিয়তের নমুনা বলি। আপনি জানেন আপনার জীবিত থাকা অবস্থাতে আপনার যে সমাজ, আপনার যে আত্মীয় স্বজন, এদের ভিতরে বেদাতে জর্জরিত, হারাম কাজে জর্জরিত, শিরকে লিপ্ত। আপনার আশঙ্কা হয় আপনার কবরকে তারা মাজার বানাবে, আপনার আশঙ্কা হয় আপনি মরার পরে আপনার সম্পত্তি থেকে 40 3 দিনা 7 দিনা করে বেদাত করবে, আপনার আশঙ্কা হয় আপনার মৃত্যুর পরে মৃত্যুকে কেন্দ্র করে যে বেদাতগুলো আমাদের সমাজে প্রচলিত আছে তার কোনো একটি হবে বা কয়েকটি হবে। আপনি জানেন যে আপনার সমাজের মানুষ এগুলা করে, জীবদ্দশার চেষ্টা করে কাউকে বুঝাইতে পারেন নাই, সেক্ষেত্রেও আপনার জন্য কর্তব্য আপনি ওসিয়ত করবেন যে আমি যদি মারা যাই খবরদার আমাকে কেন্দ্র করে যেন এই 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 বেদাত, এই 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 শিরক যেন করা না হয়। অথবা সন্তানদেরকে বহু কথা বলে আপনি হারাম থেকে বাঁচাইতে পারেন নাই, ওসিয়ত করে যাওয়া আপনার জরুরি। আমি মারা যাওয়ার পরে আমার সন্তানরা যেন এই পথে না চলে, এই পথে হারাম যদি করে সেগুলো থেকে বাধা দেওয়া, এটা আপনার কর্তব্য। যদি আপনি এটুকু চেষ্টা করেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন, আল্লাহ জীবিত থাকতে চেষ্টা করে গেছি, মরার পরে যেন না করে সেজন্য ওসিয়ত করে আসছি, আমার চেষ্টার সবটুকু আমি পালন করেছি। তারা যদি শুনে তো ভালো, আর যদি না শুনে আল্লাহর কাছে অন্তত আপনি দায়মুক্ত থাকতে পারবেন। আপনি জানেন যদিও লা তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, আপনার মারা যাওয়ার পরে যদি কোনো বেদাত তারা করে আপনি এই বেদাত থেকে মুক্ত, তাহলে আপনার গুনাহ হবে না, এটা ঠিক আছে, আপনার অপরাধ নাই, কারণ অপরাধ তো সে করছে, আপনি তো আর বেদাত করেন না, আপনি তো মারা গেছেন। মারা যখন গেছেন তখন তো আপনার আমলের খাতা বন্ধ হয়ে গেছে, অতএব আপনার কোনো গুনাহ হবে না, ঠিক। কিন্তু আপনি যদি জানেন আপনি মারা যাওয়ার পরে তারা এই গুনাহগুলা করবে আপনার লাশকে কেন্দ্র করে, আর আপনি ওসিয়ত করে গেলে তাদের ভিতরে প্রভাব ফেলতে পারে ওসিয়তে, তাহলে আপনার জন্য ওসিয়ত করে যাওয়া কর্তব্য। কথা বুঝে আসছে ভাই? ওসিয়ত এমন একটা জিনিস, আপনি জীবিত থাকতে ছেলে মেয়ে বউকে বহু বুঝাইছেন, পাত্তা দেয় না, কিন্তু লিখিত ওসিয়ত যদি রেখে যান, আপনার মৃত্যুর পরে যদি তারা আপনার আলমারি আপনার ডয়ার আতাইয়া ওসিয়তটা পায়, ওখানে যদি লেখা থাকে যে আমার প্রিয় ছেলে অমুক, আমার প্রিয় মেয়ে অমুক, আমার স্ত্রী অমুক, ওইটা পড়লে কিন্তু পড়তে পড়তে চোখের পানিতে বুক ভেসে যাবে তাদের, যাবে কি যাবে না? তখন কিন্তু মানুষ হিসাবে ওই ওসিয়তের যে গুরুত্ব, সারা জীবন আপনি যত চিল্লাচিল্লি করছেন তার চাইতে হাজার লক্ষ গুণ বেশি, ওটা ইনশাল্লাহ তাদের ভিতরে প্রভাব ফেলবে। প্রিয় দিনী ভাইয়ারা, এটা হলো জরুরি ওসিয়ত। অর্থনৈতিক লেনদেন, আত্মীয় স্বজন থাকলে তাদেরকে আপনার সম্পত্তি থেকে কিছু ওসিয়ত করে যাওয়া, অন্যায় অবৈধ কাজ থেকে তাদেরকে বাঁচানোর জন্য ওসিয়ত করে যাওয়া, এগুলো আপনার জন্য জরুরি ওসিয়ত। নাম্বার